পলাশপুর রেল স্টেশনে রাত্রির দুটো দশ মিনিটে একটা ট্রেন থামে। অত রাতের ট্রেন বলেই তাতে পলাশপুর থেকে কোনো যাত্রী ওঠে না। কোনো কোনো দিন ট্রেনটা দু তিন ঘন্টা লেট করে আস্তে আস্তে ভোর হয়ে যায়। কে সারা রাত স্টেশনে বসে থাকতে চায়? হঠাৎ বিশেষ প্রয়োজনে রতনকে কলকাতায় যেতেই হবে, তাই সে ওই ট্রেনের টিকিট কিনেছে। বেশি রাত হয়ে গেলে সাইকেল রিক্সা পাওয়া যায় না, তাই সে রাত বারোটার মধ্যে স্টেশনে চলে এলো। ফার্স্ট ক্লাস ওয়েটিং রুমে আর কেউ নেই, বেশ হাত পা ছড়িয়ে থাকা যায়, ইচ্ছে করলে বইও পড়া যায়। এই সময় স্টেশনটাকে ঘুমন্ত মনে হয়। কুলি কিংবা পান বিড়িওয়ালারাও ঘুমোয়। রতন একখানা বই খুলে পড়ছে। এই সময় দরজা ঠেলে একজন মাঝবয়সী লোক ঢুকল। পাজামা আর পাঞ্জাবি পরা, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় অল্প টাক। নমস্কার, গল্পের মাঝে পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের বিপিন বাবুর চশমা। লোকটিকে একটু যেন চেনা চেনা মনে হলো, কিন্তু কোথায় দেখেছে মনে করতে পারল না রতন। সে আবার বই পড়তে লাগলো। একটু পরে লোকটি গলা খাঁকারি দিয়ে রতনের কাছে এসে বসে পড়ল। বলল,
আমি কি আপনার কাছে একটু বসতে পারি?
রতন একটা চামড়ার ব্যাগ এনেছে, সেটা তার পায়ের কাছে রাখা। ব্যাগটার দিকে একবার চোখ বুলিয়ে নিয়ে সে বলল,
হ্যাঁ, বসুন না।
যদিও মনে মনে সে একটু অবাক হলো, এত বড় ঘর, অনেকগুলি চেয়ার থাকতেও লোকটি তার কাছে এসে বসতে চায় কেন? লোকটি বলল,
রাত্রির বেলা একা একা থাকতে আমার ভয় করে। আমি বিপিন চৌধুরী, আগে মেমারি কোর্টের জজ ছিলাম।
এই লোকটি একজন জজ সাহেব শুনে রতনের খানিকটা সম্ভ্রম হলো। জজদের কত ক্ষমতা, ইচ্ছে করলেই মানুষকে জেলে ভরে দিতে, এমনকি ফাঁসিও দিতে পারে। যেন রতনের মনের কথাটা বুঝতে পেরেই বিপিন চৌধুরী বললেন,
জজের চাকরি বড় বিপদের চাকরি, সেই জন্যই আমি তাড়াতাড়ি রিটায়ার করেছি। কিন্তু তবুও বিপদ আমার পিছু ছাড়ছে না।
রতন কৌতূহলী হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইল। বিপিন চৌধুরী বলল,
এই চাকরিতে মানুষকে কত রকম শাস্তি দিতে হয়। অনেক সময় নির্দোষ লোকও শাস্তি পায়, তা অস্বীকার করছি না। উকিলরা এমনভাবে মামলা সাজায় যে মাথা গুলিয়ে যায়। একবার কি হয়েছিল জানো?
বিপিনবাবু একটা সিগারেট ধরিয়ে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল,
খাবে?
রতন দুদিকে মাথা নেড়ে বলল,
<laughs> না, আমি খাই না।
সিগারেটের ধোঁয়ার গন্ধও তার খারাপ লাগে, কিন্তু এখন গল্প শোনার লোভে ভদ্রলোকের দিকে চেয়ে রইল। বিপিনবাবু বলল,
একবার নকুল বিশ্বাস নামে একজন লোকের বিরুদ্ধে মামলা চলছিল। লোকটির খুব শক্তপোক্ত চেহারা, লম্বা।
চোখ দুটো দেখলেই ভয় করে। ওর নামে খুনের মামলা। রাগের মাথায় এক বন্ধুকে খুন করে ফেলেছে, তাও খুব বীভৎসভাবে। একটা পাথর দিয়ে ঠুকে মাথাটা একবারে ছাতু করে দিয়েছে। লোকটি অবশ্য অস্বীকার করেছে নিজের দোষ, বারবার বলেছে যে পুরো ব্যাপারটাই সাজানো, মেরেছে অন্য এক বন্ধু, ওর নামে দোষ চাপিয়েছে। এমন কথা তো অনেকেই বলে। সাতজন লোক সাক্ষী দিল নকুলের বিরুদ্ধে। ওর বাড়িতে একটা রক্তমাখা জামাও পাওয়া গেছে। নকুলকে ফাঁসির হুকুম দিতেই হলো। তখন নকুল রাগের চোটে কাঠগড়া ধরে ঝাঁকাতে লাগলো। আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে চেঁচিয়ে বলল,
জজ সাহেব, তুমি আমাকে বিনা দোষে ফাঁসিতে পাঠাচ্ছ, তোমায় আমি ছাড়বো না। একদিন একদিন ঠিক আছে তোমার গলা টিপে মারবো, আমার হাতেই তুমি মরবে।
লোকটির কি সত্যি ফাঁসি হয়েছিল? অনেক ফাঁসির আসামি তো ছাড়াও পেয়ে যায়।
নকুল ছাড়া পায়নি। আপিল করেছিল, সুবিধে হয়নি। এক বছর বাদে নকুলের ফাঁসি হয়ে গেল। কেউ তার ডেড বডি নিতে আসেনি, তাই জেলের লোকেরাই পুড়িয়ে ফেলে। নকুল কিন্তু আমার পিছু ছাড়েনি। আমি চাকরিতে ইস্তফা দিয়ে অন্য জায়গায় চলে যেতে এসেছি, তাও
তার মানে সে তো মারা গেছে, তবু কি করে?
তার আত্মা অন্য মানুষের রূপ ধরে আসে। দুবার আমার গলা টিপে ধরেছে।
<laughs> ভূতের গল্প? <laughs> আপনি বুঝি ভূতে বিশ্বাস করেন?
আগে করতাম না, এখন তো বিশ্বাস না করে উপায় নেই। তিনবার সে আমায় আক্রমণ করেছে। অন্য লোকজন এসে পড়ায় বেঁচে গেছি। রাত্রিরে আমি একা একা কোথাও যাই না। নেহাত আমার মেয়ের অসুখের খবর পেয়ে।
<laughs> এখানে ভূত আসবে না, আপনার চিন্তার কিছু নেই।
বিপিনবাবু হাত দিয়ে পাশে কি যেন খুঁজতে লাগলো। আপন মনে বলল।
চশমাটা কোথায় গেল? চশমাটা কোথায় রাখলাম?
ওই তো পাশের চেয়ারে রেখেছেন।
বিপিনবাবু এবার চশমাটা পেয়ে চোখে লাগিয়ে বলল।
চশমা ছাড়া কিচ্ছু দেখতে পাই না। একবার নকুল এসে গলা টিপে ধরার পর চোখ দুটো বেশি খারাপ হয়ে গেছে।
এই সময় আর একজন লোক ঢুকল। রোগা পাতলা চেহারা, সঙ্গে কোনো মালপত্র নেই। বসল গিয়ে একটু দূরের চেয়ারে। বিপিনবাবু ফিসফিস করে বলল,
সাবধান, এ হতে পারে।
হ্যাঁ, আপনার সেই নকুলের বয়স কত ছিল?
বিয়াল্লিশ।
এর তো অনেক কম বয়স, তিরিশের বেশি না।
তাতে কি, নকুলের আত্মা ওর শরীরে ঢুকতে পারে।
রতন অবিশ্বাসের হাসি দিয়ে নতুন লোকটির দিকে আর চোখে তাকালো। নিতান্তই নিরীহ চেহারা, তবে ফার্স্ট ক্লাসের যাত্রী বলে মনে হয় না। লোকটি ওদের উদ্দেশ্যে বলল,
ট্রেন বোধহয় লেট হবে, আপনারা ঘুমিয়ে নিতে পারেন।
রতনের অবশ্য ঘুমোবার একটু ইচ্ছে নেই। সে আবার বই খুলল। নতুন লোকটি একটু পরে বাথরুমে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। সেদিকে কয়েক পা গিয়ে ঝপ করে পড়ে গেল মাটিতে। মুখ দিয়ে গো গো শব্দ করতে লাগলো। মৃগী রুগীদের এরকমই হয়। রতন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করল।
কি কি হলো? কি হলো আপনার?
উত্তর না দিয়ে সে তখনও এরকম শব্দই করে যেতে লাগলো। রতন বলল,
মুখে চোখে জল দিতে হবে মনে হচ্ছে।
সঙ্গে সঙ্গে লোকটির যেন জ্ঞান ফিরে এলো। কটমট করছে চোখ দুটো। বিপিন চৌধুরীর দিকে তাকিয়ে বলল,
হ্যাঁ হ্যাঁ, তুই তুই সেই জজ সাহেব না? হ্যাঁ, আজ তোকে শেষ করবই আমি। হ্যাঁ, নকুল বিশ্বাস কথার খেলাপ করে না। হ্যাঁ হ্যাঁ।
রতন কিছু বোঝার আগেই সে লাফিয়ে উঠে বিপিন চৌধুরীর গলা টিপে ধরল। বিপিন চৌধুরী আর্তকণ্ঠে বলতে লাগলো।
বাঁচাও, ও ভাই, বাঁচাও আমাকে, এ মেরে ফেলবে।
রতনের বিস্ময়ের ঘোর কাটতে খানিকটা সময় লাগলো। সত্যি সত্যি এরকম হয়? এই নিরীহ চেহারার লোকটার শরীরে নকুল বিশ্বাস নামে একজন খুনির আত্মা ভর করেছে? রতন পেছন দিক থেকে লোকটাকে টেনে ছাড়বার চেষ্টা করল। অমনি লোকটি বিপিন চৌধুরীকে ছেড়ে দিয়ে উল্টো দিকে ফিরে আচমকা এক ধাক্কা মারল রতনকে। তাল সামলাতে না পেরে রতন পড়ে গেল মাটিতে। সেই লোকটি রতনের বুকে চড়ে গলা টিপে ধরল। বিপিন চৌধুরী এই ফাঁকে দৌড়ে পালালো ঘর থেকে। বুকের ভেতরটা আঁকুবাকু করছে রতনের। এবার সে দারুণ ভয় পেয়ে গেছে। ভূতের সঙ্গে কি করে লড়াই করবে? সে কাতর গলায় বলল।
আমায় আমায় কেন মারছো? আমি তো কোনো দোষ করিনি।
লোকটি অমনি হাত আলগা করে বলল।
হ্যাঁ, তাই তো, তোমায় কেন মারবো? সে সে বেটা পালালো কোথায়? হ্যাঁ, কোথায় পালালো? হ্যাঁ?
লোকটি রতনকে ছেড়ে দিয়ে তীরের মতন ছুটে গেল বিপিন চৌধুরীকে ধরতে। মুক্তি পেয়ে রতন হাঁপাতে লাগলো। বাপ রে বাপ, খুব জোর বাঁচা গেছে। এ কি সব ভুতুড়ে কাণ্ড! দারুণ তেষ্টা পেয়ে গেছে। চামড়ার ব্যাগটায় জলের বোতল আছে। সেই ব্যাগটার দিকে হাত বাড়াতেই আবার সে চমকে উঠল। ব্যাগটা নেই সেখানে, ঘরের মধ্যে কোথাও নেই। তারপর প্যান্টের পকেটে হাত দিয়ে দেখলো মানি ব্যাগও নেই। তার মানে সবটাই সাজানো, সবটাই অভিনয়, ভূতটুত কিছু নেই। বিপিন চৌধুরী নামের লোকটা কালো ব্যাগটা তুলে নিয়ে পালিয়েছে, আর ধস্তাধস্তির সময় অন্য লোকটা পকেট থেকে তুলে নিয়েছে মানিব্যাগ। মানিব্যাগে বেশি টাকা ছিল না, কালো ব্যাগটায় ছিল পঞ্চাশ হাজার টাকা। শিগগিরই তার দাদার মেয়ের বিয়ে, বাবা সেই জন্য টাকাটা ব্যাংক থেকে তুলিয়ে রতনের হাত দিয়ে পাঠাচ্ছিলেন। বিপিন চৌধুরী ব্যাংকে ঘোরাঘুরি করে দেখে কে কত টাকা তোলে। রতন যে আজ এই ট্রেনে কলকাতায় যাবে তাও সে কোনো রকমে জেনেছে। এখন কি হবে? এখন তো ওদের ধরা অসম্ভব। নিশ্চয়ই মিলিয়ে গেছে বাইরের অন্ধকারে। পুলিশকে একটা খবর দিতে হবে, তাতেও কি লাভ আছে কিছু? রতনের মনটা খুব ভেঙে গেল। হঠাৎ নজরে পড়ল মাটিতে বিপিন চৌধুরীর চশমাটা পড়ে আছে। যদি সেটা পুলিশের কোনো কাজে লাগে, সেই ভেবে তুলে নিল চশমাটা। তারপর দরজার কাছে এসে দাঁড়ালো। ট্রেন আসার আর দেরি নেই, তাই স্টেশন জেগে উঠেছে। রতন দেখলো এক জায়গায় একটা ছোটখাটো ভিড়, লোকেরা গোল হয়ে দাঁড়িয়েছে, মাঝখানে যেন কিছু একটা রয়েছে। সে দৌড়ে গেল সেদিকে। আবার চমকে উঠল। মাটিতে পড়ে আছে বিপিন চৌধুরী নামে সেই লোকটি, পাশেই তার চামড়ার কালো ব্যাগটা। একজন বলল, এই লোকটি ব্যাগ হাতে নিয়ে ছুটে যাচ্ছিল, একটা পাথরে পা লেগে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেছে, মাথায় চোট লেগেছে খুব। দুজন লোক তার চোখে মুখে জল ছিটিয়ে দিচ্ছে। রতন বুঝল চশমার ব্যাপারে লোকটা সত্যি কথাই বলেছিল, চোখে ভালো দেখতে পায় না, তাই হোঁচট খেয়েছে। একটু পরেই লোকটির জ্ঞান ফিরে এলো, চোখ মেলে তাকালো। ভিড় ঠেলে একবার সামনে গিয়ে রতন চশমাটা দোলাতে দোলাতে বলল।
এই যে নকল জজ সাহেব, তোমার সত্যিকারের নামটা কি বলো তো এবার?
লোকটি হাউমাউ করে কেঁদে উঠে বলল,
আমার নাম নকুল বিশ্বাস। আমাকে আর যাই শাস্তি দাও, ফাঁসি দিও না।
আজকের গল্প এখানেই শেষ। গল্পের বিপিনবাবুর চরিত্রে অর্জুন সামন্ত এবং বাকি পুরুষ কণ্ঠে ছিলেন সৌভিক শীল। এছাড়া গল্প পাঠে ছিলেন তৃষ্ণা সামন্ত। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে কোনো এক নতুন গল্পের মাধ্যমে। ততক্ষণে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।